হ্যালো আমার সুইটিস, কেমন আছো তোমরা? আসলে আমার একটু গলা ব্যথা ছিল, আর হচ্ছে গিয়ে একটু সর্দি ছিল, কাশি ছিল, জ্বর ছিল, তাই আমি এতদিন ডাবিং করতে পারিনি। সো আজকে এই জিকুকের লাস্ট পার্টটা ডাবিং করছি। সো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমি ভিডিও স্টার্ট করছি। সুগা বেবি একটু শোনো না। হ্যাঁ বলো, কি বলবে জান? <laughs> আসলে বলছিলাম যে আর কতদিন এভাবে মানে রিলেশন করবে, চলো না মা বাবাকে বলে বিয়েটা করে ফেলি। <laughs> আচ্ছা এই কথা, আচ্ছা ঠিক আছে, আমি কালকে ফুপ্পিকে বুঝিয়ে বলবো। Suga, I love you really very much, তুমি সবসময় আমার কথা বুঝে যাও। আমি বুঝে যাই, কারণ আমি তোমার বয়ফ্রেন্ড। অন্যদিকে জাংকুক আর জিমিন। জিমিন বেবি, কি সমস্যা তোমার? হ্যাঁ কি হলো কুকি, আমি আবার কি করলাম? না মানে বিয়ের পর সবাই হানিমুনে যাইতেছে আর তুমি এখনো মানে মানে <laughs> জাংকুক তুমি এটা বুঝিয়ে বললেই আমি বুঝতাম। তুমি জানো আমি কতটা ভয় পেয়ে গেছি। আচ্ছা my baby, I am so much sorry. এবার বলো হানিমুনে কোথায় যাবে তুমি? কুকি, এটা আমি কিভাবে বলবো হানিমুনে কোথায় যাব? তুমি একটা জায়গা ডিসাইড করো। আচ্ছা আমাকে ভাবতে দাও, দাঁড়াও। কোথায় যাওয়া যায়? থাইল্যান্ড, ব্যাংকক, জাপান, কোরিয়ায় কোথায় ঘুরবা? বাংলাদেশ, ইন্ডিয়া, কোথায় যাবা বলো না প্লিজ। কুকি চলো না আমরা দুজন হংকংয়ে যাই। এই তো এতক্ষণে একটা পারফেক্ট জায়গার নাম নিছো। So baby, ready for Hong Kong? আমি আমাকে আজকেই বলবো। ইস, এত ভালোবাসা আমি কোথায় রাখবো? হ্যাঁ বলো তো। তারপর জাংকুক জিমিনকে শক্ত করে জড়িয়ে ধরে। পরের দিন জাংকুক যখন নামজুন আর জিনকে তাদের হানিমুনের কথা বলতে যায়। জিন একটু শোনো। উফ, এখন কাজ করতেছি, পরে শুনবো, যাও। এই তো দিলে তো রোম্যান্সের বারোটা বাজিয়ে। হ্যাঁ ইস, আসছে রোম্যান্স করতে। এক বাচ্চাকে বিয়ে দিয়ে ফেলছে পর্যন্ত বুড়া হয়ে গেছে, এখন আসছে রোম্যান্স করতে। উফ যাও তো। তারপর নামজুন জিনকে অনেক জোর করে কোলে তুলে তারপর তাদের রুমে নিয়ে যায়। জাংকুকের বাবা, কি করতেছো তুমি? হ্যাঁ তোমার কি কোনো খেয়াল আছে? কেন খেয়াল থাকবে না, বিয়ে করে পঁচিশ বছর হয়ে গেছে, এখনো যদি তুমি এমন করো তাহলে কিভাবে হবে আমাকে একটু বলো তো। জিন তুমি জানো না আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। হ্যাঁ হঠাৎই নামজুন জিনকে জড়িয়ে ধরে। ওফো জাংকুকের বাবা, যদি এখন আমাদের ছেলেমেয়েরা এখানে চলে আসে না তাহলে পুরো তোমার প্রেস্টিজ চলে যাবে বলে দিলাম।
প্রেস্টিজ কেন যাবে? আমি তো তোমাকে ভালোবাসি, I love you. আহ এখন কি বুড়া বয়সেও তুমি বাবা হতে চাও আবার? হ্যাঁ কি? <laughs> না না না, আমি কেন বাবা হতে যাব এই বয়সে? আমি তো জাস্ট ভালোবাসা প্রকাশ করতেছিলাম। তুমি জানো আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা হয়েছে এবার, ঠিক আছে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। এবার যাও এখান থেকে। মিসেস কিম সিওক জিন, আমি এখান থেকে একদমই যাব না বলে দিলাম। নামজুন, আমাকে এক্স্যাক্টলি বলো তোমার কি করতে ইচ্ছা করতেছে এখন? আমি ভাবতেছি চলো তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যাই। হঠাৎ ঘুরতে কেন? এ না মানে এমনি বাচ্চা কাচ্চার বিয়ে হয়ে গেছে, এখন রোম্যান্স করার টাইম পাই না, চলো একটু ঘুরে আসি কোথাও থেকে। না আমার বেবিটা থাক, ঘরেই রোম্যান্স করা যায়, ঠিক আছে? বাইরে আর ঘুরে আসা লাগবে না, এখানেই থাকো। তাহলে একটু কাছে আসো। হ্যাঁ হুম, তোমাকে জড়িয়ে ধরে অনেক শান্তি লাগে জিন, জানো? আমারও লাগে নামজুন, বাট এখন আম্মু তুই কখন আসলি? আসলে তোমাদের রোম্যান্স শুরু হওয়ার প্রায় পাঁচ মিনিট আগে চলে এসেছিলাম। আমাদেরকে তো ভয়ই পাওয়া দিছিস। ও আচ্ছা, সরি বাবা মা, I am very sorry. আচ্ছা আমার কিছু ইম্পর্টেন্ট কথা আছে, যদি ফ্রি থাকো তাহলে এখনই বলে দেই। হুম বল, কি বলবি? মা, বিয়ে করে প্রায় এক মাস হতে চললো, তো আমি চাই একটু জিমিনকে নিয়ে কোথাও মানে বের হব, মানে হানিমুনে যাব আর কি। তো তোর যাওয়ার তুই যাবি, তুই এটা আমাকে বলতে আসছিস কেন? না মানে তুমি তো আমার মা, তোমাকে তো সব বলতে হবে তাই না? আচ্ছা আমার সোনা বাচ্চাটা, যা তুই জিমিনকে নিয়ে হানিমুনে যা। বাই the way, কোথায় যাচ্ছিস? মা আমরা হংকংয়ে যাচ্ছি, একদম সিলেক্ট করে ফেলছি আগে থেকেই। আচ্ছা ঠিক আছে, তাহলে কবে যাচ্ছিস বল? এই তো মা দুই তিন দিন পরে যাব। আচ্ছা আমার বাবাটা প্যাকিং স্টার্ট করে দে, প্যাকিংয়ে কোনো হেল্প লাগলে আমাকে বলিস। হ্যাঁ ঠিক আছে আম্মু। এই বলে জাংকুক সেখান থেকে চলে যায়। অন্যদিকে তেয়াং আর সুগা।
ওদিকে তেয়াং আর সুগা। আম, সুগা একটু শোনো। তেয়াং একটু বলো। বেবি দেখো, আগে রাগ করবা না, আগে আমাকে কথাটা বলতে দাও, ঠিক আছে? আসলে জিমিন আপু তো এক বছরেই মানে প্রেগনেন্ট হয়ে গেল, তো এখন মানে ওদের দুজনকে তো অনেক কিউট লাগে জাংকুক ভাই আর জিমিন আপুকে, এখন ওদের একটা বেবিও হবে। দেখো আমাদের বিয়ে করে তো মাত্র কয়েকদিনই হলো, চলো না একটা বেবি নেই প্লিজ। দেখো তেয়াং, এমনি তো রোম্যান্স করার টাইম হয় না, উল্টা আরেকটা বেবি আসলে ঘরে, এখন তো মানে বুঝোই রোম্যান্স করার টাইমটা একটু কম হয়ে যাবে, আর তোমাকে ছাড়া আমার ভালো লাগে না তুমি জানো। আর বিয়ে করে তো মাত্র এই কয়দিনই হলো তাই না? প্লিজ বেবি, আমার কিউট বেবিটা আর কয়দিন পর বেবি নেই। হ্যাঁ সুগা, তুমি আমাকে এত ভালোবাসো আমি জানতাম না। I love you so much. আসলেই আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you too much. Jungkook, Jungkook, হ্যাঁ কি হয়েছে জিমিন বলো? জাংকুক আমি আর পারতেছি না, আমার অনেক কষ্ট হইতেছে, প্লিজ কিছু করো। ও আমি বুঝতে পারছি, বেবি বেবি আসতেছে তাই না? আচ্ছা আমি দাঁড়া এক্ষুনি অ্যাম্বুলেন্স কল করতেছি, ওয়েট। তারপর জাংকুক আর জিমিন হসপিটালে যাওয়ার পথে। জাংকুক যদি আমার কিছু হয়ে যায়? তোমার কিচ্ছু হবে না জিমিন, আল্লাহর উপর ভরসা রাখো, তোমার কিচ্ছু হবে না। দেখো জিমিন, আমি আমার জীবনে আর কাউকে চাই না, আমি শুধু তোমাকে চাই, বুঝলে? I love you so much, তোমার কিচ্ছু হবে না, টেনশন করো না।
তারপর হসপিটালে।
আল্লাহ আমার জিমিন যাতে সুস্থ থাকে। টেনশন করিস না বাবা, জিমিনের কিচ্ছু হবে না, জিমিন অনেক ভালো থাকবে দেখিস। জাংকুক, এই সেম টেনশনটা আমার হচ্ছিল তুই জন্ম হওয়ার আগে, বুঝলি? বাবা ওই তো ডক্টর। ডক্টর জিমিন কেমন আছে? আর আমার বেবি? ওফ মিস্টার জিয়ন প্লিজ ঠান্ডা হন, আপনার ওয়াইফও ঠিক আছে আর আপনার একটা ছেলে বেবি হয়েছে, কংগ্রাচুলেশনস। কি? আমার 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 ছেলে বেবি হয়েছে? মা শুনলে, আমার আমার ছেলে বেবি হয়েছে আর জিমিন একদম ঠিক আছে। এখনো দাঁড়িয়ে আছিস? জিমিনকে গিয়ে দেখে আয় যা। ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি। জাংকুক ভিতরে গিয়ে দেখে জিমিন ঘুমিয়েছিল। সে মুগ্ধ হয়ে জিমিনের দিকে তাকিয়ে থাকে। জিমিন সি একটু উঠবে? হুম, আর কত ঘুমাবে? আহ জাংকুক, আমি তো ভেবেছিলাম আমি আর বাঁচবই না। ইস, আসছে বাঁচবে না, তুমি না বাঁচলে আমার কি হতো? হ্যাঁ, আর আমাদের যে একটা ছেলে হয়েছে ওটা তার কি হতো বলো আমাকে?
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
কি আমাদের ছেলে বেবি হয়েছে? জাংকুক আমাকে প্লিজ দেখাও না আমাদের বেবিটাকে, প্লিজ জাংকুক। তারপর জাংকুক তাদের বেবিটা জিমিনকে দেখায়। তোমার আবার কি হলো? হুম বলো। না মানে যা ভাবছিলাম তাই, পুরা বেবিটা একদম তোমার মতোই হইছে।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দূরে এখনো।
বেবিটা তো আমারই তাই না? জাংকুক, যদি বেবির কিছু হয়ে যেত?
আমার পোড়া কপালে আর আমার সন্ধে সকালে, তুমি কেন এলে জানি না এখনো।
সমস্যা ছিল না, আমরা আরেকবার ট্রাই করতাম। যদি আমার কিছু হয়ে যেত নিজেই নিজেকে শেষ করে ফেলতাম তাহলে। I love you Jungkook.
ফন্দিয়াটে মন পালাবার, বন্দি আছে কাছে সে তোমার।
I love you too Jimin she. কই দেখি আমার নাতনির মুখ দেখি।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
আরে এ তো দেখি পুরো আমার মতো হইছে। এ আসছে আমার মতো হইছে, বেবি আমার মতো হইছে।
যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
ওকে ওফ মা বাবা, বেবি বেবির মতো হইছে।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
ওকে ওফ একবার বেবিকে কোলে নিতে পারলাম না, একটু দাও না আমাকে।
যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
জাংকুক ভাইয়া, বেবিকে আমি কোলে নেই প্লিজ। হ্যাঁ হ্যাঁ নাও, তোমরাই তো নিবা তাই না? নাও নাও, এক কাজ করো বাসায় নিয়ে যাও, ঠিক আছে? বাসায় নিয়ে একদম খাওয়া দাওয়া, ওর যত ঘুম পাড়ানো পাড়ানি সব ও তুমিই করো, হ্যাঁ ঠিক আছে?
হলো শুরু সাত দিনে এই খেলাধুলো রাত দিনের, জানি বারণ করার সাধ্য নেই আর আমার।
ভাইয়া এভাবে কেন বলতেছো, আমরা তোমার কেউ না বুঝি। না না কিভাবে বলতেছি, আমার বাচ্চা তোরাই তো কোলে নিবি তাই না, আর কে নিবে বল?
তোমার নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি
নে নে কোলে নে।
জাংকুক বেবিকে কোলে নেওয়ার জন্য কি কি করতেছে।
দিয়ে এসেছি বারবার।
কই গো দেখি আমার নাতি কোথায়?
বিন্দু থেকে সিন্ধু হয়ে যাও, তুমি ইচ্ছে মতো আমাকে সাজাও।
হ্যাঁ আমি তো দেখি। কই আমার নানা ভাইটা কই, একটু দেখি কেমন হইছে। মনে হয় আমার আজকে কোলে নেওয়াই হবে না।
যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
জাংকুক, ও তো আমাদেরই বেবি তাই না? তুমি তো এমনিতেও কোলে নিতে পারবে তাই না বলো?
যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় গিয়ে শুধু আমি কোলে নিব, তুমিও ধরতে পারবে না বেবিকে, ঠিক আছে?
ও যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই।
হ্যাঁ আচ্ছা বাবা ঠিক আছে, বেবিকে তুমি নিও, কিন্তু তোমার এই বড় বেবিটার কি হবে একটু বলবা?
যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
তুমি তো আমাকে ভুলেই গেছো বেবিকে পেয়ে।
ও
তোমাকে আমি ভুলবো? কখনোই না। আচ্ছা জাংকুক, এইসব কথা বাদ দাও, এবার বলো না বেবির নাম কি রাখবো? আচ্ছা বেবির নাম jikook রেখে দাও, কেমন হবে? jikook, অনেক সুন্দর নাম। তারপর থেকে দিনগুলো কেটে যায় অনেক তাড়াতাড়ি, jikookও অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, আর এখন তারা হ্যাপি ফ্যামিলি।
মনের গভীরে ঘুমের শরীরে তোমাকে নিয়ে ডুবে যাব। আমার কাছে কারণের আছে, নিজেকে আমি খুঁজেই নেব।